আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
আছে পনেরোটা।
পনেরোটা। হাটে নিয়ে আসছেন কয়টা?
পনেরোটা।
বিক্রি করছেন কয়টা?
একটা।
একটা বিক্রি করছেন। নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
শরৎনগর বাজার পশুরহাট।
পশুহাট।
প্রত্যেক সপ্তাহে রোজ শনিবার সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
সকাল নয়টাতে একবারে পাঁচটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হাট চালু থাকে। আজকে সর্বনিম্ন দাম কেমন আর সর্বোচ্চ দাম কেমন?
সর্বনিম্ন এক লাখ পনেরো থেকে দুইয়ের উপরে।
এক লক্ষ পনেরো থেকে দুই লাখের উপরে। এটা কি কি জাতের গাভী সংগ্রহ করছেন এ সপ্তাহে?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড,
জার্সি এবং ফিজিয়ান দুই প্রকার গাভী আজকে দেখাতে পারবো। মানে ছোটোর থেকে একবার বিগ সাইজের সব গাভী আছে আজকে।
সব গাভি আছে।
চলেন গাভীগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান। রহমত ভাই, শুরুতেই এক নাম্বার সেল একটা বিস্কিট কালারের একটা গাভী লেখলেন, এটা কি জাতের?
এটা জার্সি ভাই,
জার্সি। কোথাকার জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি জি।
এই জার্সি গাভীটার দাঁত বয়স কিরকম?
দুই দাঁত,
দুই দাঁত। কত নাম্বার বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চা ফিজিয়ান,
বাচ্চা ফিজিয়ান হয়েছে। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স পনেরো দিন।
পনেরো দিন। এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দশ প্লাস।
দশ প্লাস। সকাল টাইম কত লিটার আসতেছে?
সকালে পাঁচটা আসে, ছয়টা আসে, খাওয়া নেবি তোরা হয়তো।
খাওয়ানোর উপর ডিপেন্ড, মানে সকালে কম আসলে বিকেলে বেশি আসে, বিকেলে কম আসলে সকালে বেশি আসে। জি, এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো, বাচ্চা সহ দশ লিটার দুধ। মানে একদম সস্তা মনে হচ্ছে সপ্তাহে গাভি, পাইকারি দামে গাভি।
একবারে সস্তা, পাইকারি দাম।
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো বিগ সাইজের একটা গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এর দাঁত বয়স কিরকম ভাই?
দাঁতেই নেই।
দাঁতেই নাই।
না না হ্যাঁ বাচ্চা
বাচ্চা দিছে কি? ও দাঁতেই বাচ্চা দিছে। একটা জাত মানের একটা ভালো মানের একটা গাভি।
জি জি, বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ তিন দিন।
তিন দিন। মানে এখনো পরিপূর্ণ দুধ আসে না, শাল দুধ টানতেছেন। শাল দুধ কিরকম আসতেছে?
এ শাল দুধ আসতেছে বর্তমানে এগারো বারো,
এগারো বারো। এগুলো পরিপূর্ণ দুধ আসলে কত লিটার থাকতে পারে?
তেরো চোদ্দ দুধ আসছে।
তেরো চোদ্দ দুধ আসবে। বাচ্চা সহ এই গাভীটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হালকা যাচ্ছে মানে।
হালকা যত সামান্য দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এর দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
দ্বিতীয় নাম্বার বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চা বয়স সাত দিন,
সাত দিন। এবছর দুধ কত লিটার পাচ্ছেন?
বারো তেরো,
বারো তেরো। এগুলো পরিপূর্ণ দুধ আসলে কত লিটার হবে?
তাও সর্বনিম্ন চোদ্দ থাকবে,
সর্বনিম্ন চোদ্দ লিটার থাকবে।
চোদ্দ মধ্যে থাকবে।
চোদ্দ পনেরো। ছয় দাঁতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এর দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। চোদ্দ লিটার দুধের গাভী, সঙ্গে বাচ্চা।
জি, বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা বললেন? সঙ্গে বকনা বাচ্চা। এক লক্ষ পঞ্চান্ন, দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা যাচ্ছে মানে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। সাদে পাশে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা সংখ্যা বেশি কালো সংখ্যা কম, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, কে বলে রানী শঙ্কর?
হলস্টেন হলস্টেন ফ্রিজিয়ান। সগে সবাই বলে রানী শঙ্কর, আসলে রানী শঙ্কর কোনো বলে জাত নাই, মানে সৌন্দর্যের উপরে রানী শঙ্কর ডাক নাম রাখে।
না না, হ্যাঁ জি জি,
এটা দাঁত বয়স কিরকম ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি, দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা দিছে? ছয় দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
চার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দশ দিন,
দশ দিন। দুধ কত লিটার পাচ্ছেন?
ষোলো সতেরো,
ষোলো সতেরো। এগুলো পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধ আসবে?
তাও আঠারো বিশ।
আঠারো বিশ।
জি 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 জি, এটার দাম পড়বে ভাই দুইশো দশ।
বিগ সাইজের একটা গাভী কিন্তু। এর দাম রাখছেন কিরকম ভাই রহমত? দুই লক্ষ দশ। দর দামে তো সুযোগ সুবিধা রাখছেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, এটাও বিগ সাইজের।
জি,
এগুলো যে এরপর যেগুলো দেখাবো সবগুলো বিগ সাইজের।
সব বিগ সাইজের।
এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
চার দাঁত,
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
দ্বিতীয় নাম্বার বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বয়স আজ দশ এগারো দিন,
বাচ্চার বয়স দশ এগারো দিন। এবস্থার দুধ কত লিটার পাচ্ছেন ভাই এটার থেকে?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। মাশাআল্লাহ, তলাটা কিন্তু অনেক একটা বড় তলা, মানে একটা বড় একটা প্রসারিত একটা জায়গা নিছে। এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে ভাই দুই লক্ষ পাঁচ হাজার,
দুই লক্ষ পাঁচ। পরিপূর্ণ দুধ আসলে কত লিটার হবে?
বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস থাকবে, দুই লক্ষ পাঁচ। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা বিগ সাইজের গাভি দেখতেছি, এটা সাদা কালো,
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটা হলস্টেন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কিরকম ভাই?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
দ্বিতীয় নাম্বার বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আছে পনেরো দিন।
আজ পনেরো দিন, মানে পরিপূর্ণ দুধ প্রায় চলে আসছে।
জি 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 জি,
এর থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে বিশ দুই বেলা।
দুই বেলা বিশ লিটার।
জি জি, ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। ওই সবগুলো বাচ্চা তো সামনে রাখা আছে, দর্শকরা ভিডিও করে দেখতে চাইলে তো দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
এটার দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম পড়বে দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ। বিশ লিটার দুধের একটা বিগ সাইজের গাভি, তারপরে তো দরদামের সুযোগ সুবিধা আছে।
অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা বিগ সাইজের গাভি দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভি, সাদা কালো।
জি, এটা হলস্টেন
এটা কি জাতের?
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নাম্বার বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
ছয় দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ হইল পনেরো দিন।
পনেরো দিন। মানে এটা পরিপূর্ণ দুধ চলে আসছে মাশাআল্লাহ। তলাটা কিন্তু অনেক সুন্দর এবং একটা বড় একটা জায়গা নিছে, চারটে বার চার জায়গায়। এর দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
এটা বিশ বাইশ,
বিশ বাইশ। বিগ সাইজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। কয় দাঁতের ভাই কইলেন?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এর দাম রাখছেন কিরকম?
এটার দাম চাওয়া দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
জি
দর দামের সুযোগ সুবিধা আছে।
আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। সর্বশেষ আর একটা গাভী দেখতেছি, এটা বিগ সাইজের একটা গাভী, সাদা সংখ্যা বেশি, কালোর সংখ্যা কম। এরা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
দাঁতে নাই, দাঁতে নাই,
দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
ওইটাও দাঁতেই নেই বলে।
দাঁতেই নেই।
না না দাঁতে নেই,
এত বড় একটা গাভী দাঁতে নাই।
না না,
কত নম্বর বাচ্চা দিছে ভাই?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। ওয়াদাতের একটা গাভী, প্রথম বাচ্চা। মাশাআল্লাহ, তোলাটা কিন্তু অনেক সুন্দর এবং গাভীটাও অনেক সুন্দর।
খুবই শান্ত।
আর চারটে বার দেখতেছি চার জায়গায় ছড়ানো। গাভীটা তো এসব গাভীগুলো তো মা বোনরা দহন করতে পারবে না।
হ্যাঁ, যে কোনো এক গেদা ছাগল দোয়ার পারবে একবারে
জি জি, একদম স্বাধীন, এক পাও লড়তেছে না। সঙ্গে কি বাচ্চা ভাই?
সার বাচ্চা
সঙ্গে ষাঁড় বাচ্চা। এ সপ্তাহে দেখলাম যে ষাঁড় বাচ্চাই বেশি।
বেশি।
এটা দাম রাখছেন কিরকম ভাই?
এটা ভাই দাম তিনশো চালু মানায় দুই লক্ষ চল্লিশ।
তিন লক্ষ তিন লক্ষ চালেও মানে দরদাম না করলে দুই লক্ষ চল্লিশ। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। রহমত ভাই অনেকগুলো গাভী দেখালেন, এগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কি, যে সরাসরি দোয়াল গরু কোনো সরাসরি এসে দিয়ে শুনে নেওয়াটাই ভালো।
জি, আর দেখলাম যে আগের সপ্তাহ থেকে এই সপ্তাহে মনে হয় গাভী প্রতি দশ থেকে পনেরো হাজার টাকা কম মনে হচ্ছে।
সেটা তো বুঝতেই সব জায়গায় দুর্যোগ অবস্থা এখন।
জি জি, আর আপনার এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুব্যবস্থা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ,
দর্শক হাট ছাড়া কি মানে হাট ছাড়া কি যে কোনো টাইম আসতে পারবে?
যে কোনো টাইমে আমার বাসায় আসবে গরু।
আপনার বাসায় তো অল টাইম গাভী থাকে।
জি জি, ওর কালেকশনের ভিতর কথা, কালেকশন করে মুট গ্রামে না কালেকশন করে মুট তো আর বাড়ির তুলি না, বুঝছেন?
অল টাইম কতগুলো গাভী থাকে ভাই? জি,
পাঁচ দশটা সবসময় বাড়িতে থাকে।
পাঁচ দশটা অল টাইম বাড়ির থাকে। আর দর্শকরা হাটে আসতে চাইলে হাটে আসতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
রহমত ভাই পরিশেষে আপনার ফোন নাম্বারটা তো বলতেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম ফোন দিতে পারবে।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে রহমত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।